আজকে দুই দিন ধরে আমাদের ঘরে যে বিধ্বস্ত অবস্থা, কারণ হচ্ছে অনেক দিন পর্যন্ত ফার্নিচার গুলা বার্নিশ করাবো করাবো, কিন্তু এটা ভাবতে ভাবতে ফাইনালি ফার্নিচারের রং করানোর কাজটা ধরে ফেললাম। দেখো ইউকামনির ছুরি, আমার ছুরির অবস্থা কি, এখানে লামিসের ছুরি, সবকিছু এলোমেলো। এখানে ইউকামনির ড্রেসিং টেবিলটা বেডরুম থেকে এখানে আমাদের প্রত্যেকটা বেডরুমের তোষক জাজিম, এই যে এখানে পথে দিয়ে অবস্থাটা কি দেখো, মানে কি বলবো, আমার একবার অস্থির লাগতেছে। ইউকামনি দোতলায় ওর বান্ধবীর বাসায় গিয়ে ঘুমাইছে। এবার দেখা ইউকামনির রুমটা কেমন অবস্থা দেখো, কালার রং করতেছে, বান্ডিশটা অনেকটুকু করা শেষ হয়েছে এখানে। তো আজকে এগুলা কালকে থেকে করতেছে, আজকে এগুলা সবকিছু এই খাটগুলা গোছাবে, তারপরে ফাইনালি আমার রুমটা ধরাবে। এবার চলো শোভনদের রুমে। আর একটা সুবিধা হয়েছে কি, শোভনেরা লামিসা এরা নাই, এরা চলে গেছে হলো কোথায় জানো, সিলেট গেছে।
সিলেট,
যাই হোক, সিলেটকে সিলেটের ওইখানকে আরেকটা নামে বলছে, যা আমার মনে নাই কথাটা, তো তার শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল রাইট।
শ্রীমঙ্গল মনে হয়।
তো ওরা নাই দেখে আরো সুবিধা হয়েছে, কারণ রুমে সবকিছু হলে যে শোভনদের রুমে লামিসাদের রুমের সবকিছু হইতে পারেন নাই। প্রতিদিন হাজারো মানুষ উপকার পেয়ে আমার হাতের তেলটা বারে বারে নিচ্ছে, যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হইতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। অবস্থা নাকি সব তছনছ অবস্থা। এখানে এই খাটটাও একটু রং করছে, প্রায় হয়ে গেছে। তো এই দুই রুম গোছাইলে তারপরে এবার ঢুকে যাবো আমার রুমে। আমার এটা হচ্ছে শোভন আর লামিসাদের রুম, এটাও একই অবস্থা, তছনছ অবস্থা। এটার সব জিনিসপত্র ওই যে বারান্দায় একবার লাইসেন্স হয়ে আছে, তো এটাও কিছুটা মানে কালার হয়ে গেছে। একটু পরে হয়তো বা দুপুরের পরে এগুলা ওনারা বিছনা টিছনা ঠিক করে দিবে, তারপরে আমার রুমটা ধরবে। আমার রুম ধরলে যে কি হবে, আমার একটা রুম করতে, আমার রুমটা করতে দুই দিন লেগে যাবে। তো আমার রুম তো আমার, আমি আমার রুম ছাড়া কিন্তু আমার ঘুম হয় না, আর কি হবে জানি না বাকিটা। আজকে বিধ্বস্ত অবস্থার ভিতরে আবার পিঠা খেতে মন চায়, এটা কোনো কথা হলো বলো তো? আমার আবার পিঠা খেতে মন চাইছে, শীতকাল চলে আসছে, পিঠা খাবো না তাই কি হয়? তো ওদের আব্বুরাতে কালকে ওই সন্ধ্যার সময় আবার আতপ চালগুলো কিনে আনাইছি, এগুলো আজকে ধুইয়ে তারপরে পরিষ্কার করে পানি জড়িয়ে এগুলো মেশিনে পাঠাতে হবে গুঁড়া করার জন্য। আবার আজকে ভোরে উনি কি করছে, গিয়ে ওই যে চিড়িয়াখানার এদিকে আমাদের তেল বানানোর জন্য তো বয়েরা হর্তকি লাগে, তো এই যে কতগুলা কাঁচা বয়েরা হর্তকি এগুলা নিয়ে আসছে গাছতলা থেকে। ঢাকা শহর বসে যদি গাছতল থেকে এরকম বহেরা হর্তকি তরতাজা পাওয়া যায়, এর চাইতে ভাগ্যবান আর কি আছে নাকি বলেন? কালকে থেকে মনির আর শোভনের এই দুইজনের খাটটা করতেছিল দুই রুমে, বিধ্বস্ত অবস্থা তো ছিলই। তো আজকে দ্বিতীয় দিনের দিন ঠিক হয়েছে, অনেকটা কালার করা শেষ হয়েছে। এখন ইউকামনি মোটামুটি একটু সেট করছে ওর রুমটা, চলে গেছে। এখন হলো তারা ড্রয়িং রুমে, ড্রয়িং রুম থেকে শোকেস আর ড্রেসিং টেবিল, মনির ইকো মনির ড্রেসিং টেবিলটা ওইখানে নিয়ে করতেছে ধোয়া ফেলা। এই যে এখনো বিধ্বস্ত, ওনারা চলে গেছে সামনের রুমে, ওইখান থেকে কিছুক্ষণ পরে নাকি এই যে সামনের রুমে চলে আসছে। এখন শোকেস গুলা ওয়াশ করতেছে, হলো ড্রেসিং টেবিল ওয়াশ করা শেষ। এগুলো ওয়াশ করা শেষ হলে আগে নাকি এগুলো সাবান দিয়ে গরম পানি দিয়ে দিতে হয় না ভাই, ধুয়ে তারপরে চলে যাবে এবার আমার রুমে। আমার রুমে আলমারি একটা, ড্রেসিং ড্রেসিং টেবিল না সরি, ওয়ার্ড্রোব একটা, খাট একটা, এগুলা ধরবে গিয়ে এবার ওয়াশ করার জন্য। কালকে সকাল থেকে নাকি রঙের কাজ শুরু করবে না। আতপ চাল ধুতেছি এখন, ওদের আব্বুর কাছে এগুলো মেশিনে পাঠাবো চাউলের গুঁড়া করে আনার জন্য। আর এত ধোয়া ধুইতেছি, এরপর আর কিসের সাদা পানি বাইরে কত আর ধুবো, এই জন্য ধুয়ে এটার মধ্যে পানি ঝরতে দিয়ে দিব। এখন কাজ করে যারা বাইরের জন্য চাও বসা দিছি, সাথে তো আমরাও খাবো। তো ওনারা এবার আমার রুম ধরছে, আমার রুমকে বিধ্বস্ত করে ফেলছে। চলো তোমাদের দেখা, যে খাটের সবগুলো তুলে নিয়ে ওই যে বারান্দায় দিছে। আজকে আবার একটু বৃষ্টি বৃষ্টি ভাব, সবকিছু আমার বারান্দায় রাখছে। তারপর এতক্ষণ ওয়ার্ডরোব এটারে সাবান দিয়ে ধুইছে, ওই যে সবকিছু। ভাই ওই যে বাথরুম ওইখানে পলাই রয়েছে। আমরা কি করছি এখন, লামিসা শোভন যেহেতু নাই, আমরা টোনাটুনি দুইজন এখানে আশ্রয় নিছি। দেখো এখানে আশ্রয় নিয়ে আজকে রাত্রে এখানেই ঘুমাইতে হবে, যেহেতু ওরা আজকে রাত্রেও আসবে না। এছাড়া আমাদের উপরে আমাদের ওইখানে বিছনাপাতি এখানে উপরে এনে বিছাই দিয়ে আমাদের বালিশ টালিশ দিয়ে জানি একটু ঘুম আসে, মানে নিজের বালিশে শুলে একটু ফিল আসে যে না আমার খাটে আসি। এরকম বিধ্বস্ত অবস্থার ভিতরে কি কি রান্না করি আজকে আমি। এই যে কাঁচা কুমড়া চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা করতেছি, এটা কিন্তু অনেক মজা। আমাদের এলাকায় আমার আম্মা ওইভাবে রান্না করে। আর এখানে একটা ইলিশ মাছ কেটে কুটে ধুয়ে নিয়ে এটারে বুনা করতেছি, এখনো হয় নাই, ঝোল রয়ে গেছে। এই দিক দিয়ে মনি কি করছে, ভার্সিটিতে এসে খানার জন্য খুব তাড়াহুড়া করতেছে, রান্না অলরেডি হয়েই গেছে।